হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছে। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করলাম। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে, তো সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকবে। তো আজকে সকালবেলা ব্রেকফাস্টে পাস্তা বানাচ্ছি। পাস্তা বানাচ্ছি বলতে আজকে যেহেতু মঙ্গলবার, জানোই আগে যেমন আমার বরের সানডেতে ছুটি থাকতো, সেটা এখন মঙ্গলবারে থাকে। তো সম্পূর্ণ ছুটি থাকে না, কিছুটা টাইম ছুটি থাকে, বেশিক্ষণ থাকে না। তো আজকে সকালে গিয়েছে, ও 11টার দিকে চলে আসবে, এখন প্রায় 11টা বাজতে চললো। তো সেই জন্য এদিকে পাস্তাটা বানাচ্ছি আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ও জাস্ট আসলো বলে এখনই চলে আসবে। পাস্তাটা রেডি হয়ে গেছে, আমি তেমন কিছু দিইনি পাস্তাতে, নর্মালি বানিয়েছি। তো ও এসেও গেছে, এসে আমার জন্য আর ওর জন্য দুজনের জন্য একটা ছাঁচ, দুটো ছাঁচ কিনে নিয়ে এসেছে। তো এটা খেতে কেমন বলো তো, আমরা দই দিয়ে যেটা শরবত টাইপের করি তেমনই এর মধ্যে এটা অনেক কিছু জোয়ান টোয়ান মৌরি এসব জিরে টিরে কালো জিরে এসব দেওয়া আছে। তো সেটাই মানে খেয়ে একটু সে হজম হয়ে যাওয়ার মতো হয়, দইয়ের মানে সেই ঘুটে ঘুটে তৈরি করে। তো ওটা আসার সময় কিনে নিয়ে এসেছে, ও বলছে খেতে তোমার এক গ্লাস আমার এক গ্লাস খাও। তো আমি বললাম ঠিক আছে, গরমও লাগছে, গরম পড়ে গেছে এখন যেহেতু খুব, তো সেই জন্য ও আসার সময় এখনই 11টার দিকে আসলো, কিনে নিয়ে আসলো। আর ওদিকে আমি পাস্তাটা বানিয়ে রেখেছি। আমি ওকে বলছি আগে পাস্তাটা খেয়ে নাও তারপরে খাবে। বলছে না আগে এটাই খেয়ে নিই তারপরে ওটা খাবো। তো আমি বললাম ঠিক আছে, এটা নাহলে আবার ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছে তো এখনই গরম হয়ে যাবে, যেহেতু গরমকাল এখন বেশিক্ষণ থাকবে না, আমার ঘরে তো ফ্রিজ নেই, সেজন্য আমি বললাম ঠিক আছে তাহলে এটাই আগে খেয়ে নাও। তো এটা আমি তো কোনো দিন খাইনি, তো আমি তো নামই শুনিনি, প্রথম এখানে এসে নাম শুনলাম। তোকে আমি জিজ্ঞেস করছি খেতে কেমন, ও বলছে দেখো খেয়ে ভালোই লাগবে। তো তারপরে আমি খাওয়ার পরে বুঝলাম এটা যে আমরা নর্মালি দই দিয়ে ঘোল বলি যেটাকে, তো এটা সেই ঘোলের মতো। তো দুধ দিয়ে তো অনেক রকমের জিনিস তৈরি হয় একটা। তো আমি তো ঘোলটা তো খেয়েছি, কিন্তু এটা তো ফার্স্ট টাইম খেলাম, তো প্রথমটা একটু কেমন লাগছিলো। তো তারপর খেয়ে বেশ ভালোই লাগলো, আমি একটু ঢেকুর মতো উঠে গেলো, তো বেশ খাবারটা হজম হয়ে গেলো। তাছাড়া তেমন কিছু সকালে এখনও খাইনি, তো খাবো। তো এবার আমি দুপুরের খাওয়া দাওয়া সেরে কাজ টাজ সেরে স্নান সেরে নিই। তো তারপরে ঠিক কী করি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং আছে, চলো দেখতে থাকো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে কী করছি বলো তো, তো দেখে বুঝতেই পেরেছো আমার বর আমাকে আজকে ওদের অ্যাকচুয়ালি ওদের যে ড্রেস আছে তো ড্রেসের প্যাটার্নটা চেঞ্জ করেছে। আজকে নতুন ড্রেসও নিয়ে আসলো। তো নতুন ড্রেস নিয়ে এসে আমাকে এর আগেই বলছিল, এর আগে আমি ড্রেস পরেছিলাম যদিও, এর আগে অনেক দিন হয়ে গেল, এক বছর আগে পরেছিলাম, তো সেই ড্রেসটা অন্য ছিল। তো এটা ওদের নতুন প্যাটার্নের ড্রেস, এটা মানে করেছে এখান থেকে। তো ফার্স্ট টাইম আজকেই নিয়ে আসলো ড্রেসটা কিনে। তো নিয়ে আসার পর আমাকে বলছে তোমাকে আগে পরাই তারপরে আমি পরবো। তো আমি পরছিলাম না প্রথমত, আমি বলছি আমি পরবো না, তো জোর জার করে বলছে না পরো। অ্যাকচুয়ালি পরতে তো আমার ইচ্ছা করেই, কিন্তু আজকে ভালো লাগছিলো না। আমি বলছি আজকে তোমার নতুন ড্রেস আমি কেন পরবো আগে, সেজন্য পরতে চাইছিলাম না, অন্য কোনো না। তাছাড়া তো এই ড্রেসটা পরার তো সবারই বেশ মোটামুটি সবারই একটা স্বপ্ন শখ সবই থাকে।
তো আমার ক্ষেত্রেও বিকল্প কিছু নেই, আমারও ছিল। তো ছিল বলতে থাকবে সারা জীবন হয়তো শখটা, তো এটা ঠিক আছে। কিন্তু আমার বর আমার মানে স্বপ্নটা তো পূরণ করতে আমি নিজেই পারি না, কিন্তু ওর ড্রেসটা পরিয়ে একটু সান্ত্বনা দেয় বেশ। এর আগে একদিন পরিয়েছিল, তো আমার ড্রেসটা পরলে মনে হয় যেন আমি হতে তো পারলাম না, ড্রেসটাই পরা হয় শুধু শুধু। তো আমার ড্রেসটা পরেও খুব বেশ ভালো লাগে। তাছাড়া আবার এটা ইন্ডিয়ান আর্মির ড্রেস বলে কথা, তো প্রচণ্ড প্রাউড ফিল হয় ইন্ডিয়ান আর্মির ড্রেস। তো যাই হোক, পরতে দিয়েছে আমাকে, এই অনেক যথেষ্ট, পরার যোগ্যই তো না, আমি পরতে দিয়েছে এটাই অনেক আমার কাছে। তো যাই হোক, আমার তো তাতে আবার ফার্স্ট টাইম ও ড্রেসটা নিয়ে এসে আমাকে পরিয়েছে, তো আমাকে জোর করেই পরালো। আমি পরতে চাইছিলাম না, আমি বলছিলাম না তুমি প্রথম মানে নতুন কিনে এনে আমাকে পরাবে বলছো, তো ও বললো না তুমিই পরো। তো আমাকে ও নিজেই পরিয়ে দিল। তো
ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
আমাকে ও নিজের হাতেই পরিয়ে দিল। তো সুন্দর করে ও বললো চুলটা বাঁধো, খোপা করো, তাহলে ভালো লাগবে। তো খোপা আমি করে ফেললাম। তো তারপর টুপিটা পরিয়ে দিচ্ছে। ড্রেসটা পরে মানে দেখতে যেমনই লাগুক, কিন্তু নিজেকে খুব ভালো লাগছিলো আমার। জানি দেখতে হয়তো ভালো লাগছে না, কিন্তু আমার নিজে নিজে ড্রেসটা পরেছি এই জন্য ভালো লাগছে। তো মোটামুটি ড্রেসটা পরেছি যখন দু একটা ছবি না তুললে তো হবে না, ছবি তুলতে হবে, একটু ভিডিও করতে হবে। আমাদের তো ড্রেস পরা মানে ছবি তোলার ভিডিও করা, এটাই। কিন্তু ওরা সারাদিন এনি টাইম পরে থাকে, কিন্তু ওদের একটুও মনে হয় না যে ছবি তুলি ভিডিও করি। কিন্তু আমরা একটু আধটু পরলেই সেই জন্য তো আমরা পাইনি চাকরিটা যদিও।
যে জানি সরকারও জানে এদেরকে চাকরি দিলে এরা শুধু ভিডিও করবে আর ছবি তুলবে, সেজন্য দেয়নি যদিও। তো আমার তো ড্রেসটা পরেও খুব ভালো লেগেছে, তাছাড়া এই টি শার্টটা পরে আমার আরও বেশ ভালো লাগছিলো। টি শার্টটা বেশ সুন্দর লাগছিলো আমার। তো এটা পরে আমি বেশ অনেকক্ষণ ছিলাম, একটু ছবি টবি তুলেছি, এটা পরে বেশি তুলেছি। তো আমার টি শার্টটা পরেও ভালো লেগেছে, ওটা পরেও ভালো লেগেছে। তো দুটো পরেই আমি ছবি টবি তুলে নিয়েছি ভালো করে। তার সাথে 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 ওই আমাকে শেখাচ্ছে যে এইভাবে পোজ দাও, ওইভাবে পোজ দাও। যখন ছবি তুলছিলাম, অনেক ছবি তুলেছি, তো তখন ও আমাকে মানে বলছে এইভাবে পোজ দাও, ওইভাবে পোজ দাও, দেখো ভালো লাগবে। তো আমি সেইভাবে পোজ দিয়ে অনেক অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, দুজনে মিলেও করেছি ভিডিও। তো ও আসতে চাইছিল না ক্যামেরার কাছে, যেহেতু বলছে আমি তো, তুমি না ড্রেস পরে আছো, আমি তো এমনি নর্মালি আছি, আমি কেন যাবো। তো যাই হোক, আমাকে ড্রেসটা পরে কেমন লাগলো একটু জানিও। তো ড্রেস পরে প্রায় আধ ঘন্টা মতো ছিলাম, আর গরম পড়ছে তো খুব এদিকে, আর অতখানি ওই ড্রেসটা পরে আমি তাই মনে হচ্ছে যেন কী গরম লেগেছে। তো ওদেরকে সারা দিন রাত এই ড্রেস পরে থাকতে হয়, তাই তো ভাবি আমি যে তোমরা কী করে থাকো। আর ড্রেসের সঙ্গে তো সঙ্গে হয়, জুতোগুলোই মানে 10 কেজি ওজন হয়, সেই জুতো পরে ওদেরকে থাকতে হয়। তো সত্যি সত্যি ওরা সত্যিই খুব কষ্ট করে। মানে আমরা হয়তো ভাবি যে টাকাটা দেখলে হবে না, ওদের যে এই টাকার পিছনে কতটা কষ্ট আছে সেটা হয়তো আমরা বুঝতে পারি না। তো যাই হোক, তারপর ড্রেসটা পরে খুলে রেখে ও ডিউটিতে চলে গেল। বিকেলবেলায় আমিও একটু রাস্তা ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে বিকেলের দিকে এখানে সবজি আনতে গিয়েছিলাম। তো ভাবলাম আজকে একটা আইসক্রিম খাই। এখানে আইসক্রিম মোটামুটি প্রায় এখন ডেলি আইসক্রিমটা ডেলি রুটিনে চলে এসেছে আমার, কেননা এই গরমকালে আসলে ডেলি আইসক্রিম না খেলে কেমন যেন মনটা আমার ছুকছুক করে বাড়িতে থাকতেই। তো এখানে এসে সেটা হয়। তো আমার বর যদিও প্রতিদিন জানে না যে আমি আইসক্রিমটা খাই, ওর সাথে আমি মাঝে মধ্যে খাই, ও জানে না যে আমি ডেলি আইসক্রিমটা খেতেই থাকি। ও জানে এক একদিন খাই, কিন্তু আমাকে ডেলি খেতে হয় আইসক্রিম। মনে হয় সেই সবারই যেমন এক একটা নেশা থাকে না, আমারও সেটা চলে এসেছে, আইসক্রিম খেতেই হবে গরম পড়ে গেলে। তো এখন প্রায় 7:30 8টা বাজতে চলেছে। তো আমি এখনই আসলাম বললাম তোমাদের বাজার থেকে। তো এবার আমি খাবার বানাবো রাত্রির জন্য, দুপুরে একটু সবজি টবজি আছে, আর রাত্রের রুটিটা বানাবো। তো এখন আর কোনো কাজ নেই, খাবারটা বানানো এটাই কাজ। খাবার টাবার বানিয়ে ও এখনই 8:30টার দিকে আবার চলে আসবে, 8:30 8:45টার দিকে। তো তাছাড়া আর এখন কোনো কাজ নেই, ব্যাস খাবারটা বানিয়ে ফেলি গা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।
চাই তোমাকে, ও তোমাকে।